Sonu sood, এই লোকটার প্রতি কিন্তু ভারতীয় হিসেবে আমাদের আলাদা করে গর্ববোধ হয়। মানে এই মানুষটা আমাদের বলিউড ইন্ডাস্ট্রি বা ভারতীয় ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অভিনেতা তো অনেক রয়েছেন, উচ্চমানের শিল্পী অনেকে রয়েছেন এবং আগামী দিনেও হয়তো আসবেন, কিন্তু সোনু সুদের মতো মানুষ হওয়া কিন্তু খুব দরকার আজকের দিনে দাঁড়িয়ে। এবং করোনাকালীন সময় তার আগে এবং তারপরে তিনি যেভাবে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, এবং আপনারা জানলে অবাক হয়ে যাবেন, তার Fateh বলে যে ছবিটি আজকে আমরা রিভিউ করব, আমি আজকে দেখে এসেছি এবং এই ছবির ফার্স্ট ডে টিকিট ছিল ইন্ডিয়াতে নিরানব্বই টাকা এবং তার পুরো টাকাটা, ফার্স্ট ডের পুরো টাকাটাই তিনি কিন্তু চ্যারিটি করেছেন। এবং আগামী দিনে এই সিনেমা থেকে যা আসবে আমার মনে হয় এর পার্সেন্টেজ বেশিরভাগ বা থার্টি পার্সেন্ট কিন্তু তিনি অবশ্যই সাধারণ মানুষের জন্যই কিন্তু দান করবেন। তো আমার মনে হয় অবশ্যই সোনু সুদের জন্য কিন্তু এই ছবিটা একবার দেখতে যাওয়াই যায়। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা সোনু সুদের নতুন ছবি Fateh, ফাতের কিন্তু রিভিউ করব। দেখুন, আমি অবভিয়াসলি একজন রিভিউয়ার হিসাবে আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলবো, সোনু সুদের প্রতি আমার আলাদা সম্মান রয়েছে, গর্ববোধ আমি আবারও বললাম, এবং তার ছবি আসলে আমি অবশ্যই হলে টিকিট কেটে দেখতে যাব। ছবিটি আমার স্পেশালি কেমন লাগলো, তাহলে এটা একটা ওয়ান টাইম ওয়াচ থ্রিলার ছবি, থ্রিলার ঠিক নয়, ওয়ান টাইম ওয়াচ অ্যাকশন ঘরানার একটি ছবি এবং এন্টারটেনে ভরপুর একটি এন্টারটেনিং একটি ছবি এবং লার্জার দ্যান লাইফ, মানে গল্পের গরু গাছে ওঠে এরকম ব্যাপারটা আর কি। অ্যানিমেলে যা দেখেছেন, কিল ছবিতে আপনারা যা দেখেছেন বলিউডে, তার তিন গুণ ভায়োলেন্স কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। আর এর যে গল্পটা, গল্পটা আমার বেশ অন্যরকম লেগেছে এবং একটা সোশ্যাল মেসেজ রয়েছে এবং ডিপলি কিন্তু পরিচালক মানে সোনু সুদ নিজে এখানে পরিচালকের ভূমিকায় কাজ করেছেন, এবং যেটাকে বলে এক্সিকিউশন আর কি, এক্সিকিউশন কিন্তু সিনেমার খুব সুন্দর, খুব সুন্দর। এর যে গল্পটা এখানে আমরা দেখতে পাচ্ছি, সোনু সুদ একজন খুব সাধারণ মানুষ, পাঞ্জাবের ডেয়ারি ফার্মে সে কাজ করে। হঠাৎ করে সেই গ্রাম থেকে একটি মেয়ে উধাও হয়ে যায় এবং তার সাথে কিন্তু কিছু তার সাথে ইনসিডেন্ট হয় আর কি, গ্রামে গোটা গ্রাম জুড়ে একটা ইনসিডেন্ট ঘটে, যার ফলে সে কিন্তু দিল্লিতে গিয়ে হারিয়ে যায়। দিল্লিতে তাকে খুঁজতে যখন সোনু সুদ আসে, একের পর এক ঘটনা কিন্তু তার সামনে তার কিন্তু চোখ খুলে দেয়। সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট বা এই সময় দাঁড়িয়ে ফ্রড যেগুলো হয় আর কি, আমার মনে হয় সেগুলোকে এত সুন্দরভাবে গোটা সিনেমার মধ্যে প্রেজেন্ট করা হয়েছে। লার্জার দ্যান লাইফ সিনেমা, এটা আনরিয়ালিস্টিক গল্প সাধারণত হারিয়েও যে একটা বার্তা বা মেসেজ দেওয়া যায় সেটা কিন্তু এই ছবিটা দেখলেই বোঝা যাবে। যাই হোক না কেন, যদি প্রথম পজিটিভ পয়েন্ট বলা যায় তাহলে কিন্তু এই ছবির গল্প, গল্পটা আমি বললাম বেশ একটা ফ্রেশ একটা ব্যাপার রয়েছে। এর আগে যে এই বিষয়ের ওপর সিনেমা হয়নি, সিরিজ হয়নি তা নয়, বলিউডেও হয়েছে প্রচুর কাজ, কিন্তু আমার মনে হয় যে এক্সিকিউশন খুব সুন্দর এবং প্রথম থেকেই কিন্তু ক্যাচি ব্যাপারটা ছিল আর কি। প্রথম থেকে দর্শকদেরকে সিটে বসিয়ে রাখার কিন্তু একটা গোটা প্রচেষ্টা পরিচালক করেছেন, সিনেমার মধ্যে কিন্তু সেই প্রচেষ্টাটা ফুটে উঠেছে। এবং এক্সিকিউশন যেরকম সুন্দর, এখানে অ্যাকশন সিনগুলোকে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, টাকা খরচ করা হয়েছে, ভিএফএক্সের কাজ খুব ভালো। এবং সবথেকে অবাক হয়েছে এখানে সোনু সুদের অভিনয় দেখে। মানে অনেকেই বলে যে সোনু সুদ বাস্তবিকত অভিনেতা হিসেবে হয়তো খুব বড় মানের, উচ্চ মানের কোনো শিল্পী নন, এখানে কিছু ক্ষেত্রে কিন্তু তার এক্সপ্রেশন সত্যি দেখার মতো।
এবং সোনু সুদকে ইমোশনাল সিনে আমার মনে হয় আরেকটু খাটতে হবে, এখনও অবধি ইমোশনাল সিনগুলোতে আমরা কানেক্ট করিনি। তো ইমোশনাল সিনটা যদি বাদ দিই তাহলে কিন্তু অ্যাকশন সিকোয়েন্সে, বিশেষ করে অ্যাকশন সিকোয়েন্সে বা তার যে এক্সপ্রেশন আর কি কোনো কিছুর বিরুদ্ধে গিয়ে, সেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে বড় পর্দায়। অন্যান্য ক্যারেক্টার দিব্যেন্দু বাবু রয়েছেন, দিব্যেন্দু ভট্টাচার্য আমার খুব এই মুহূর্তে খুব প্রিয় একজন অভিনেতা। বিজয় রাজ রয়েছে নেগেটিভ ক্যারেক্টারে, আমরা নাসিরুদ্দিন শাহকে দেখতে পাচ্ছি, জ্যাকলিন ফার্নান্ডেজ রয়েছে, মোটামুটি সবাই ভালো। আমি নেগেটিভ পয়েন্ট এখানে বলবো একটা চরিত্রের ক্ষেত্রে। আমি যদি পরবর্তী পজিটিভ পয়েন্ট বলি, কালার গ্রেডিয়েন্টস, ক্যামেরার কাজ, কালার গ্রেডিয়েন্টস খুব ভালো, যে শেডগুলো, রেড যে শেডগুলো দেখানো হয়েছে এবং তার সাথে বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিক দুর্দান্ত। একটা বিজিএম মিউজিক আমার পেছন থেকে শুনতে পাচ্ছি, বিজিএম মিউজিকটা কিন্তু খুব সুন্দর লাগছে শুনতে। এবং এবং প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্সের সাথে এখানে প্রচুর অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, সেকেন্ড হাফে অনেক বেশি পরিমাণে রয়েছে, প্রথম হাফে গল্পটা ডেভেলপ করে অনেকটা, তো সেকেন্ড হাফে যে অ্যাকশন সিকোয়েন্স সেগুলো কিন্তু আরও দুর্দান্তভাবে আমার মনে হয় যে এক্সিকিউশন করা হয়েছে। দেখতে কিন্তু মানে দেখলে কিন্তু ওই মানে উফ যে ব্যাপারটা আর কি মুখ থেকে কিন্তু বেরিয়ে আসবে। যাই হোক, অবভিয়াসলি ওয়ান টাইম হচ্ছে, আমি নেগেটিভ পয়েন্টে যাবো এবার। নেগেটিভ পয়েন্ট, প্রথম যে নেগেটিভ পয়েন্ট জ্যাকলিন ফার্নান্ডেস, তারপরে ক্যাটরিনা কাইফ বা নোরা Fateh, এদেরকে নেওয়ার কোনো মানে আমি বুঝতে পারি না সিনেমায়। এরা না ইংলিশটা ঠিক মতো বলতে পারে, না ঠিক মতো হিন্দিটা বলে আর কি। তো মানে কেন মানে কেন নেওয়া হয় এদেরকে, শুনতে খারাপ লাগে গোটা বিষয়টা। এবং যে একটা রোম্যান্টিক সিকোয়েন্স রয়েছে এখানে সোনু সুদের সাথে জ্যাকলিন ফার্নান্ডেজ, এটা কোনোভাবেই গড়ে ওঠেনি, কোনোভাবেই এখানে ডেভেলপই করা হয়নি। এমনকি যে মেয়েটার জন্য পুরো ঘটনাটা ঘটাচ্ছে, সেই মেয়েটার যে একটা পাস্ট লাইফ থাকবে বা সোনু সুদের পাস্ট ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু আরেকটু ভালো করে আমার মনে হয় ডিপলি ফুটিয়ে তোলা দরকার ছিল। ইমোশনাল সিন আমি বললাম যে অবভিয়াসলি সোনু সুদকে আরও ভালো কাজ করতে হবে, নেগেটিভ ক্যারেক্টারগুলো বরং অনেক বেশি স্ট্রং আমার মনে হয়েছে। এবং কিছু কিছু চরিত্রকে শেডের মধ্যে রাখা হয়েছে। পার্ট টু আসবে কিনা আমি জানি না, একটা তো আভাস দেওয়া হয়েছে, তো অবভিয়াসলি যদি Fateh টু আসে, সেকেন্ড পার্ট আসে, তাহলে অনেক কিছু তো ক্লিয়ার হয়ে যেতে পারে আমাদের কাছে। তো আমি দর্শকদের বলবো ওয়ান টাইম ওয়াচ, আপনারা এই ধারা এই ধারার ছবি হয়তো আপনাদের খুব ভালো লাগবে বা হয়তো হয়তো আপনাদের পোষাবে না, কিন্তু যদি আমরা ছবিটা দেখতে যাই তাহলে আমার মনে হয় যে কিছু মানুষের হয়তো মানে সিনেমা থেকে তো প্রডিউসাররা ইনকাম করে, নায়ক কোটি কোটি টাকা ইনকাম করে বাড়িতে বসে ফুর্তি করে, কিন্তু সোনু সুদের মতো অভিনেতার ছবি দেখে, একটা মিডিয়াম ছবি দেখেও, খুব অ্যাভারেজ একটা ছবি দেখেও যদি সেটা সেই টাকাটা, আমরা তো খুব খারাপ ছবি দেখি হলে গিয়ে আনন্দ উৎফুল্ল করে উঠি, কিন্তু একটা খুব কি বলে অ্যাভারেজ ছবি থেকে যদি যে টাকাটা উঠে আসবে সাধারণ মানুষের কাছে যদি পৌঁছে দেওয়া যায়, তাহলে আমার মনে হয় যে অবভিয়াসলি সেই ছবি কিন্তু একবার হলে গিয়ে দেখাই যায়। এবং অবশ্যই এখানে টেকনোলজিকে যেভাবে দেখানো হয়েছে, সোশ্যাল মেসেজ যেভাবে গোটা সিনেমায় দেওয়া হয়েছে, তো অবশ্যই দর্শকরা কিন্তু একবার হলে গিয়ে সিনেমাটা দেখতেই পারেন। আর Fateh নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।